আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এতে দেখা যাচ্ছে মানুষের ভিতরে মানুষের বর্তমানে মায়া ভালোবাসা কমে গেছে। আমি আমার জীবনে ঘটে যাওয়া একটি সত্য কথা আপনাদের কাছে উপস্থাপনা করতেছি একজন বাবা হিসাবে। এই যে দুইটা বাচ্চা দেখছেন, ওর মা গত 3 তারিখ, আপনার ডিসেম্বরের 3 তারিখ ওর মা ব্রেন স্ট্রোকে মারা যায়। আমি এখন এই দুইটা বাচ্চা নিয়ে ঘরে এক হিসেবে ঘরবন্দির মতো, জেলখানার মতোই আছি। তো আমার জীবনে কিছু সত্য ঘটনা যেটা ঘটে গেছে আমি আপনাদের কাছে তুলে ধরছি। যদি মনে হয় বা আপনাদের মনে মায়া লাগে, তাহলে আমার এই ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করে দিবেন। এই ভিডিওটা করার মানে হলো আমি যেন আমার এই দুই বাচ্চার জন্য ন্যায় এবং ওর যে বোনটা হারাইছে গত বছরের, মানে 25-এর 7 মাসের 13 তারিখে আমার মেজ মেয়েটা হারাই গেছে আমার বাসার দ্বিতীয় গলি থেকে, এক হিসাবে নিখোঁজ। তো আমি পাঁচজনকে আমি আসামি করে একটি মামলা দায়ের করি গাজীপুর কোর্টে, একটি অপহরণ মামলা দায়ের করি এবং কোর্ট সে মামলাটি পিবিআইকে তদন্ত দিছে। দীর্ঘ প্রায় আপনার 5-6 মাস, 5-6 মাসের বেশি হবে মামলাটি তদন্তাধীন পিবিআইয়ের কাছে আছে। এই পর্যন্ত আমার মেয়ের আসপিয়া কোনো সুরাহা বা কোনো তথ্য প্রমাণ এ পর্যন্ত আমার হাতে এখনো আসেনি। তো আমি যে পাঁচজনকে ভিকটিম করে মামলা করছি, সে পাঁচজন ব্যক্তি আমাকে আমার মেয়ের মামলা থেকে বিরত রাখার জন্য আমাকে একটি চাঁদাবাজি মামলা দিয়ে হয়রানি করে এবং আমাকে জেলও খাটায়। এই চিন্তায় এবং আমার এই মেয়ের আসপিয়া হারানোর চিন্তায় আমার ওয়াইফ গত মাসের 3 তারিখে মারা যায় ব্রেন স্ট্রোক করে। আমি বর্তমানে দুটা বাচ্চা নিয়ে খুব করুণ এবং খুব খারাপ অবস্থায় আছি। ঘর থেকে বেরোতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারতেছি না। এদেরকে যে মানুষ করব, সেই মানুষটাও বর্তমানে আমার কাছে নাই। আমি সম্পূর্ণ একা। আমার শ্বশুর, উনি হালকা প্যারালাইজের রোগী, হাঁটতে পারে না। যতটুকু সম্ভব উনি হেল্প করে, বাকিটা আমি নিজেই করি। আজকে দেখেন, বাংলাদেশে অনেক ঘটনাই ঘটতেছে। কয়দিন আগে আমাদের হাদি ভাই মারা গেল, তারপরে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া মারা গেল। ওনাদের নিউজগুলা প্রত্যেকটা মিডিয়ায় বড় বড় হাইলাইট করতেছে, কিন্তু আমি আমার মেয়ের বিষয়ে পত্রিকা এবং অনেকবার ফেসবুকে দিছি, কিন্তু এই পর্যন্ত কারো চোখে আমার এই মেয়ের হারানো যে বিজ্ঞপ্তিটা এখনো হয়তো বড় বড় মিডিয়ার কানে হয়তো পৌঁছায় নাই। তবে আশা করি আমার এই ভিডিওতে দেখে যদি ওনারা মনে হয় যে এই অবাগা বাবার জন্য কিছু করার থাকে ওনাদের, তাহলে আমি ওনাদেরকে একটা বার্তাই দেব যে আমাকে একটু সহযোগিতা করেন আমার মেয়েটা পাওয়ার জন্য। অন্তত আমার মেয়েটা যদি ফিরে আসে, আমার এই দুইটা বাচ্চা অন্তত ওদের দেখতে পারবে। আমার মেয়েটার বয়স 8 বছর, নাম আসপিয়া। গত 25-এর 7 মাসের 13 তারিখে আমার বাসার দ্বিতীয় গলি থেকে মেয়েটি নিখোঁজ হয়ে যায়, নেসারিয়া মাদ্রাসার এখান থেকে। আমি এ পর্যন্ত অনেক টাকা নষ্ট করছি আমার মেয়েকে খোঁজার জন্য। এ পর্যন্ত কোনো মেয়ের সুরাহা বা আইনি বা বাংলাদেশের প্রশাসনের মাধ্যমে আমি এই পর্যন্ত কোনো খোঁজ পাইনি। তবে বাংলাদেশের বর্তমানে প্রশাসন এখন কি বলবো আর, আমাদের মতো গরিব মানুষের জন্য আইন নাই। আইন হইল গা বড় বড় রাজনীতিবিদ এবং বড় বড় লোকদের জন্য। আমাদের মতো অসহায় লোকদের জন্য বাংলাদেশের আইন মনে হয় না কাজ করে। যদি কাজই করতো তাহলে আজকে বিগত 7 মাস ধরে আমার মেয়েটা নিখোঁজ, মামলাধীন আছে, টঙ্গী থানায় জিটিও আছে, এই পর্যন্ত কোনো আমার মেয়েটার কোনো হদিস পাইলাম না। এতে বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রশাসন কতটুক দুর্বল এবং কতটুক মানে কাজ করছে, আপনারাই বুঝতে পারছেন। সবাই শুধু ব্যস্ত বড় বড় সেলিব্রিটিদের নিয়ে ওনাদের সেবা করার জন্য। আমাদের মতো গরিব মানুষের জন্য মনে হয় না বাংলাদেশের আইন কোনো কাজ করে। যদি কাজ করতো তাহলে আজকে আমার মেয়ে আমার বুকে থাকতো। শুধু আমার মেয়ে না, এরকম অনেক বাবারই মেয়ে আছে যারা এভাবে নিখোঁজ হয়ে আছে। শুধু আইনের কাছে গেলে বলে দেখতেছি দেখতেছি, কিন্তু এ পর্যন্ত জানি না আমার অবাগা বাবা কত আছে যে তার ছেলে সন্তানদের এভাবে হারাইছে বা নিখোঁজ হয়েছে বা কিডন্যাপ হয়েছে, এখনো ঠিক মতো পাইছে কিনা। তবে আমি সরকারকে একটা কথাই বলছি, যদি আমার এই দুইটা বাচ্চার দিকে তাকিয়ে যদি একটু দয়া হয়, তাহলে আমার মেয়েটিকে পাওয়ার জন্য একটু সহযোগিতা চাচ্ছি, যেন আমার মেয়েটি যেন আমার বুকে ফেরত আসে। আমি আমার মেয়ের ডিটেলস আমি ভিডিওর লাস্টে দিয়ে দিব, আপনারা দেখবেন, এবং মামলার কিছু কাগজ এবং আমাকে যে মামলা দিয়ে হয়রানি করানো হয়েছে, আর যাদের বিরুদ্ধে মামলা করছি তারা অনেক পয়সাওয়ালা, তো 1 নম্বর আসামি উনি এই মামলাটাকে দাবানোর জন্য অনেক চেষ্টা করছে, আমাকে হয়রানি করছে, আমাকে লোক দিয়ে মারাইছে, অনেক কাহিনী আছে যেগুলো ভিডিওতে এখন আমি বলতে চাচ্ছি না। আমার একটাই ভিডিও করার একটাই মেইন কারণ, আমি আমার মেয়েটাকে যেন আমার কাছে ফেরত আসে, আর না হলে আমার এই মেয়ে দুইটাকে নিয়ে আমার মরা ছাড়া কোনো গতি নাই। কেননা এদেরকে আমি এখন বর্তমানে একা সামলাচ্ছি, আর হয়তো জানি না কয়দিন পারবো, কেননা আমি এদেরকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছি। দয়া করে আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। আমি চাইছিলাম একবার ঢাকা প্রেস ক্লাবের সামনে দুইটা বাচ্চাকে নিয়ে বসবো, কিন্তু ওরা অসুস্থ, এই জন্য ওদেরকে নিয়ে বসতে পারতেছি না, ওদের ঠান্ডা। দয়া করে আপনারা সবাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন, আমার মেয়েকে পাওয়ার জন্য একটু সহযোগিতা করেন। অন্তত আমার মেয়েটা ফেরত আসলে অন্তত আমার দুইটা বাচ্চা অন্তত ওদের বোনের কাছে থেকে অত হয়তো একটু খেলে টেলে বড় হয়ে যাবে, কিন্তু বর্তমানে আমার এদের পালতে অনেক কষ্ট হচ্ছে।
সবার কাছে হাত জোড় বিনতি করছি যে আমার এই ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন এবং সবাইকে অনুরোধ করছি এবং আমার মেয়েকেও যেন আমি খুঁজে পাই। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।